হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা সরাসরি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। কারণ হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে আমাকে পান না, ফেসবুকে নক দিয়ে আমাকে পান না, কিন্তু এখন হচ্ছে আপনারা কিভাবে সরাসরি আমাকে পাবেন, তো আজকের ভিডিওটা সেটা নিয়ে। তো প্রথমে হচ্ছে আপনারা আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট, মানে প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে হচ্ছে এখানে লিখবেন CNP promo, CNP promo চলে আসছে দেখেন এরকম। যারা যারা অ্যাকাউন্ট করেন নাই আমাকে ইনবক্স করবেন, আপনাদেরকে হচ্ছে আমি বা রাইসাপুকে ইনবক্স করলে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিবে, সমস্যা নেই। তো প্রথমে হচ্ছে এটা মানে আপনাদের আইডি যদি লগ আউট থাকে তাহলে আপনারা লগ ইন করে নেবেন। তো আমার আইডি হচ্ছে লগ ইন ছিল, সেই জন্য আমি সার্চ করার সাথে সাথে আমার আইডির মধ্যে ঢুকে গেছে। তো এখন হচ্ছে আপনারা কিভাবে আমাকে মেসেজ করবেন, তো এইখানের মধ্যে একটা কন্ট্যাক্ট উইথ অ্যাডমিন আছে, তো এইটার মধ্যে ক্লিক দিবে, দেওয়ার পরে আপনাদের ইনবক্সটা এরকম শো করবে। তো হচ্ছে যে আপনারা এখানের মধ্যে একটা প্লাস আইকন আছে, এই যে প্লাস আইকনের মধ্যে ক্লিক করলে এখানে হচ্ছে তিনটা নাম্বার শো করবে। তো আপনারা সবাই হচ্ছে আমার এই যে 01 নাম্বার আছে, এই 01 নাম্বারে আপনারা হচ্ছে আমাকে SMS করবেন। এটা আমার নাম্বার দেওয়া আছে, প্রিয়া অহনামণি প্রিয়া দেওয়া আছে। তো আপনারা হচ্ছে এইখানের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে হচ্ছে এখানে আমাকে যা মানে হাই মানে যা লিখতে চান আর কি আপনারা হচ্ছে লিখবেন। মানে আমাকে যদি কিছু লিখতে চান লিখে যে এইখানের মধ্যে হচ্ছে সেন্ড অপশন আছে, এই যে সেন্ড অপশনের মধ্যে ক্লিক দিবেন। এই যে সেন্ড অপশনের মধ্যে ক্লিক দিলাম, সেন্ড হয়ে গেছে। এই যে দেখেন এ ফিউ সেকেন্ড এগো এটার মধ্যে সেন্ড হয়ে গেছে। তারপরে কথায় কথায় ভয়েস দিতে চাইলে এই যে ভয়েসের মধ্যে স্টার্ট মধ্যে ক্লিক দিবেন। এই যে দেখেন ক্লিক করার পরে যে সেন্ড ভয়েস আছে, সেন্ড ভয়েসের মধ্যে ক্লিক দিবেন। তারপরে এই যে দেখেন আমার এই যে ভয়েসটা গেছে,
ক্লিক করলাম। তো এখন হচ্ছে আমি একটা
দেখছেন আমার ভয়েসটা গেছে। আমি আবার ভয়েসটা প্লে মানে আবার পাঠাচ্ছি একটা, এটার মধ্যে ক্লিক করে।
এটার মধ্যে ক্লিক দিলাম, তারপরে যে সেন্ড ভয়েস, সেন্ড ভয়েসে ক্লিক করলাম। দেখেন আমার ভয়েসটা সেন্ড, আরেকটা সেন্ড হয়েছে, এই যে
রেকর্ডিংয়ে ক্লিক করছি, এই যে এরকম স্টার্ট হচ্ছে।
আপনারা বুঝতে পারছেন। আর ভিডিও যে দিছিলাম, এই যে ভিডিও প্লে করা যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome.
তারপরে আপনারা যদি পিকচার দিতে চান, পিকচার দেওয়ার জন্য তো আমি দেখাইলাম, এই যে এখানের মধ্যে আছে, এটার মধ্যে ক্লিক করলে আপনাদের এখান থেকে পিকচার দিতে পারবেন। তো আমি কথা কথা এই যে টাকার অ্যামাউন্টের একটা পিকচার দিলাম, দেখেন একটা পিকচার দিয়ে দিছি। তো আপনারা হচ্ছে এইভাবে করে যে আমি আরেকটা পিকচার দিব, কথা কথা আমি এই যে একটা পিকচার দিলাম, এই যে একটা পিকচার দিছি। এখন কথা হচ্ছে আপনি পিকচার ডিলিট করবেন কীভাবে? এই যে পিকচারের মধ্যে ক্লিক করলে যে ডিলিট মেসেজ আছে, ডিলিট মেসেজে ক্লিক করলে আপনার এটা ডিলিট হয়ে যাবে। তো আপনি হচ্ছে মেসেজ ডিলিট করবেন না ভাই, মানে পুরা হচ্ছে মেসেঞ্জার সিস্টেমের। এখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে নক করবেন আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখানে হচ্ছে এই যে আমার আইডি আছে, আমার আইডিতে আপনারা সবসময় এই যে এখানের মধ্যে ক্লিক দিবেন। এই যে আমি আবার একটা জিনিস দেখাই, আপনারা কিন্তু এখানের মধ্যে ক্লিক দিলে মেসেজ করতে পারবেন না। এই যে পি আছে, পির মধ্যে একটা ক্লিক দিবেন, এই যে পির মধ্যে একটা ক্লিক করছি, তারপর আমাকে মেসেজ করতে পারবেন। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আর এখানে হচ্ছে আমাদের সব সিস্টেম আছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভালো একটা কমেন্ট দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।